চা তো কাম এক লাখ দশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা একবার বেচার দাম হলো এক লাখ পাঁচ।
তিরানব্বই, আপনার জন্য নব্বই।
বেচা কিনে একবারে পঞ্চান্ন হলে বেচা যাবো।
দাম চাই একশো পঁচিশ, ওনা সব বাদ একদম দশ।
হ্যাঁ। এ সুন্দর গরু আছে, ভালো গরু আছে, মাশাআল্লাহ। সুন্দর একটা গরু দেখছি, গরু আসছে গাবতলীর হাটে কোরবানি উপলক্ষে, কিন্তু জমে যাচ্ছে। আমরা একটু ছোট মাঝারি গরুর দরদাম করব। এরই মধ্যে একটা গরু দেখছি আমরা, অবশ্যই এটার দাম জানাবো এবং এক দামে বিক্রি হবে। কয় দামে ভাই বলেন তো কত নেবেন?
একদম একদম
একদম কত? একদম কত?
পঁচানব্বই পঁচানব্বই
কত? না পঁচানব্বই হবে না, না কত?
নব্বই হাজার একদম, একদম
নব্বই, নব্বই, নব্বই।
নব্বই। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুঠামদের কিন্তু মাঝারি সাইজের একটা গরু কিন্তু নব্বই হাজারে হয়ে গেল। দর্শক, এই কোরবানির হাটে আসবেন, ঘুরবেন, ক্লান্ত হয়ে যাবেন, তখন অবশ্যই ইজি পানি গ্রহণ করবেন, আপনাকে সতেজ করে ফেলবে। এরই মধ্যেই কিন্তু টাকা লেনদেন হয়ে গেল, গরু নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো ভালোই লাগছে ভাই, আপনি গরু বিক্রি করে খুশি?
হ্যাঁ খুশি।
খুশি? আপনি গরু নিয়ে খুশি?
ইনশাল্লাহ খুশি।
চলেন আমরা ছোট গরু দেখাই। দর্শক, এ ধরনের আরো ছোট গরু দেখানোর জন্য আমরা একটু হাটের শেডের মধ্যে চলে যাব এবং দেখানোর চেষ্টা করব। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু কতগুলো আছে
গরু এখন আছে একুশটা,
আজকে? খালি ছোট ছোট গরুর দাম জানবো,
ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, সব ধরনের আছে।
একবার ভালো দাম দিবেন তো?
একবার ভালো দাম মানে
এ বাচ্চারা ঠিক আছে? ছোট ছোট দাম দিবে। আসো, আসেন দেখি। প্রথম এখান থেকে শুরু করি। ছোট গরু, এটা ছোট সবচেয়ে,
না, এটা আছে ছোট আছে, দেখা, হ্যাঁ দেখা মানে এটা না, এটা চাওয়া হইলো এক লাখ।
এর চেয়ে ছোট আছে, এটা বলেন কত? হ্যাঁ, আরে প্রথম শুনে তো গলা শুকে গেল।
না, এক লাখটা চাওয়া, একবার বেচা দাম হলো আপনার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, এর দাম ঠিক আছে?
জি না, ঠিক আছে
জনগণ বলছে না বেশি হয়ে গেছে।
না, ওই যে আমি কমাই দিছি আবার, ওই যে পাঁচ হাজার কমাই দিলাম, এক লাখ করে দিলাম, পরে পাঁচ হাজার কমাই দিলাম।
হ্যাঁ কত? হ্যাঁ না না পঁচানব্বই ঠিক আছে নাই তো?
আচ্ছা আরো দু হাজার টাকা কম আছে যান।
না না দুই হাজার না, আরো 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 কমাইতে হবে। এই ছোট গরু এত নিলে হবে নাকি? হ্যাঁ
গোস আছে আবার তিন মন দশে।
আশি হাজার।
না না পঁচানব্বই, না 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 পঁচানব্বই পঁচানব্বই।
আচ্ছা পঁচাশি হাজার না, পঁচাশি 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 না, দেখছেন?
হ্যাঁ আচ্ছা আমি আরো দু হাজার টাকা কমাই দিলাম, তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা না তিরানব্বই না, তাহলে নব্বই বলেন, যান বলেন নব্বই, নব্বই নব্বই। এরপরে এটা কত?
এই যে এটা, এটা একশো পাঁচ বেচা কেনা না, এটা দুই হাজার টাকার দাম, এক লাখ দুই হাজার,
হ্যাঁ একশো পাঁচ। বেচা কেনা? হ্যাঁ খালি দুই হাজার। ও এক লাখ দুই হাজার, না আর একটু কমান।
একবার রাউন্ড ফিগার এক লাখ, এক লাখ, এক লাখ, না কম হবে না।
এক লাখ, এক লাখ আর কমবে না? আচ্ছা ওকে, তারপরে যান।
এই দেখেন, এটা না, এটা তো এটা চা তো কাম এক লাখ দশ, ঠিক আছে?
এটা কত? হ্যাঁ একটু দেখাই, গরুটা দেখাই। হ্যাঁ হ্যাঁ
এটা একবার বেচার দাম হলো এক লাখ পাঁচ, একদম এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
বেচা কেনা এক এক দাম বলেন, এক লাখ পাঁচ। আচ্ছা তারপরেরটা চলে যাব।
এই এটা দেখেন গরু দেখেন, এটা চাইতেছে এক লাখ বাইশ, ঠিক আছে?
হ্যাঁ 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 বেচা কেনা
সব রকম একবারে দাম হলো এক লাখ দুই হাজার, এই বারো হাজার।
এ এক লাখ দুই হাজার বলছেন, এ এক লাখ দুই হাজার বলছে না?
না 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 না, ওটা ভুল হয়েছে ভাই, এটা ভুল হয়েছে না, বারো হাজার না, বারো হাজার।
না না, দুই এক লাখ দুই দুই আচ্ছা পাঁচ হাজার দেন। আরে ভুল করছেন, আর তিন হাজার
আচ্ছা ভুল হয়েছে তাহলে দুই হাজার স্যার, দশ হাজার, দশ হাজার না, ওই বারো বারো মানে হ্যাঁ না, দুই হাজারটা কমাই দিয়েছি, দশ হাজার, দশ হাজার না, ঠিক আছে।
দুই হাজার ছাড় না, আপনি দুই বলছিলেন সেখানে বারো। আচ্ছা পাঁচ হাজার বলেন। আচ্ছা আর দুই হাজার বারো, সাত হাজার, সাত হাজার বলেন, সাত হাজার বলেন ভাই, ঠিক আছে না? ঠিক আছে, সাত হাজার, সাত হাজার, একশো সাত, একশো সাত। এরপরে চলে যাব এটা, হ্যাঁ পনেরো, বেচা দশ, দশ, আর একটু কম হবে না?
এই এটা এটা চাওয়া পনেরো, ঠিক আছে, একবার বেচার দাম হলো দশ, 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 না কম হবে না, কমাই দিতেছি এখন আমি।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
জি ঠিক আছে, এটা দশ হাজার কোনো সময় আপনি কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে চলে যাই একশো দশ, এটা
এই এটা চাওয়া পঁচিশ, ঠিক আছে, একবার বেচার দাম হলো
হ্যাঁ গরু দেখাই একটু আমরা দেখি একটু।
একবারে আট হাজার টাকা দাম, আঠারো, আঠারো, হ্যাঁ না আর বেশি হইব না ভাই, এটা ওই যে পঁচিশ তিরিশ দিয়ে কিনতে লাগবো, ওই যে আর দুদিন পরই চানুটার হাতে এটা তিরিশ লাগবো কিনতে, কিন্তু দাম বাইরে যাবেন না।
হ্যাঁ কত? আট, আঠারো। দাম বেশি হচ্ছে ভাই, বেশি হচ্ছে, ছোট গরু এত হবে কেন?
আর আমি কি বাড়াই দিতেছি?
কেন দাম বাড়বে কেন?
আর এটা আমার দুদিন পরে এলো, আমি এটা আঠারো বেচলাম, দুদিন আগে এলো আমি আঠারো বেচলাম।
আচ্ছা কমিয়ে দেন, কমিয়ে দেন।
আচ্ছা দেখুন পনেরো, না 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 পনেরো, আস্তে আস্তে পারবো,
কত? পনেরো না দশ, দশ, দশ। আচ্ছা বারো, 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 বারো। আরে বারুক না, বারোই তো বললাম আমি।
কমাই দিমনি ভাই, না
বারো, বারো, বারো ভাই হয়েছে, বারো, বারো, বারো।
পনেরো,
আসো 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 আসো, সবাইকে নিয়ে বলি, বারো, বারো, বারো।
না পনেরো, পনেরো,
আচ্ছা তেরো, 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 একশো তেরো। এরপর এটা কত বলেন?
এটা না
আচ্ছা এটা কমাবো না, একদম বললেন, এমন ভাবে বলেন যাতে নিয়ে নিতে পারে মানুষ।
একদম বলে দেবো,
হ্যাঁ
এটা ষোলো হাজার টাকা দাম, কম হবে না, একশো টাকা কম দিলে হবো না। ওই আগে মনে করেন ষোলো দিয়ে নিতে হইব, তারপরে এক লাখ।
আগে আচ্ছা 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 ষোলো।
আবার মেসি মতো লাত্তি মারে কেন?
ওরে বাবা রে। আচ্ছা যাক একশো ষোলো। তারপরে চলে যাই, তারপরে হ্যাঁ এটা কত?
এটা না, এটা এটা একবার পনেরো হাজার দাম, বেচা দাম পনেরো, ওই যে একবার করে দিলাম।
হ্যাঁ বেচা কেনা বলেন। না না পনেরো হয় না, না না হয় না, হয় না, কমান।
আচ্ছা এটা দুই হাজার কম দাম, একবার বারো হাজার টাকা দাম।
তেরো, বারো, দশ, দশ।
হ্যাঁ না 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 দশ হাজার দেবো না।
আচ্ছা বারো, বারো যান, বারো। এরপরে
এই
এটা কত?
এটা না, এটা একবার চাওয়া হলো তিরিশ মিনিট যাইছে, ঠিক আছে, এটা একবারে বাইশ হাজার টাকা দাম, বাইশ।
হ্যাঁ হ্যাঁ বাইশ। আর একটু চিন্তা ভাবনা করে বলেন।
না চিন্তা ভাবনা করে দিছে একবার, চিন্তা ভাবনা করে তিন হাজার টাকা কমাই দিছে।
পনেরো হাজার হয় না?
হাই হাই আল্লাহ,
ষোলো হাজার। আলহামদুলিল্লাহ এক লক্ষ ষোলো হাজারে দেখেন গরুটা কি সুন্দর। এই গরুটা কিন্তু বিস্কিট কালার, খুব ভালো লাগছে। এক লক্ষ ষোলো হাজারে কিন্তু নিতে পারবেন। এরই মধ্যে কিন্তু মুহুর মুহুর তালি শুরু হয়েছে মঞ্জু ভাইয়ের গরুর দাম শুনে। এটা বলেন, এটা কেমন কি?
এটা না, এটা চাওয়া হলো তিরিশ, ঠিক আছে, হ্যাঁ বেচা দাম একবার পঁচিশ হাজার, পঁচিশ, ঠিক আছে,
হ্যাঁ তিরিশ, হ্যাঁ পঁচিশ। দাম ঠিক আছে? জনগণ বলতেছে ঠিক নাই, আপনি কিভাবে বলেন ঠিক আছে?
এর দাম তো আমি কমাই দিতেছি,
দেখছেন কত বড় বড় জনগণ আসছে।
জনগণ তো কেনার জন্য কইব ঠিক নাই, এর তো দুই হাজার কমে লাগে তো কইব।
না ঠিক নাই, কমান কমান।
আচ্ছা দুই হাজার টাকা কমাই দিলাম, যান যান না, হ্যাঁ এর কয় কি পনেরো হাজার, না না না,
দুই হাজার না, দুই হাজার না, আরো একটু কমান। পনেরো, আচ্ছা দুই, সতেরো, আঠারো। আঠারো কিন্তু হয়, আঠারো হয়।
যারা কিনবো তারা এটা করতে বিশ।
এ বিশ বলছে,
বিশ বলছে।
বিশ বলছে?
জি
আচ্ছা বললে তাহলে বলেন, দেখ তারপরে না না আঠারোই বলেন ভাই, আর খুশি হবে।
না না আচ্ছা বাইশ হাজার টাকা যান যান।
ছোট ছোট মানুষ ভুল করে বলে ফেলছে হয়তো।
আচ্ছা বিশ জন সবাই কাছে যান।
না বিশ, বিশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
গরু তো বিশ শুনে দিছে লাথি।
এখন মনে করেন শোনেন আস্তে আস্তে খালি বাড়বই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পারবে।
হ্যাঁ এটা চাওয়া হলো বত্রিশ।
এটা কত? বত্রিশ।
হ্যাঁ একবারে বেচার দাম পঁচিশ।
বেচা দাম না আর একটু কমায় দেন।
আজ আবার কোন কমায় না, ওরা সেটা বেশ বড়।
এটা যেহেতু বিশ বলে দিছি, আঠারো বলে দিছি, আচ্ছা দুই হাজার বাড়ায় দিলাম যান।
কত?
বিশ, আঠারো, ওরা আঠারো ছিল না, বিশ হয়।
ওরা তো বিশ হয়ে গেছে, এটা তাহলে দুই বাড়াইলে কত? বাইশ হইতেছে। না
হ্যাঁ না বিশই, আচ্ছা একুশ যান।
না না পঁচিশ একবার যান পঁচিশ।
হ্যাঁ না আচ্ছা বাইশ যান যান, বেশি বেশি বলতেছে।
না আচ্ছা কই আলহামদুলিল্লাহ যান।
আচ্ছা বাইশ বাইশ বাইশ, আলহামদুলিল্লাহ বাইশ বাইশ। একটু বলেন ওজনের ধারণা দেন এটার।
ওজন না, ওজন এটা আপনি মনে করেন সাড়ে চার মণ আছে, সাড়ে চার মণ।
হ্যাঁ আরে চার মন, না না এত হবে না, না না এত হবে না, ওটা বলে লাভ নেই।
একটা বডি গোস কম হইব না, সাড়ে চার মণ হইব।
চার মন হওয়া কঠিন ধরেন।
না না মানে আমরা কষার হিসেবে আমরা চার মণ দশশো পাকনি করি, ঠিক আছে। আর যারা কোরবানি দেবো তাদের জন্য সাড়ে চার মণ, তাতে মাথা করে মিলে দেবো।
হ্যাঁ না যাই হোক, আপনি চার মন ধরে বললেন তাহলেই হবে। যাক মোটামুটি হয়েছে, এটা দেখলাম। এরপরে গরুটা এটা এটা কেমন কি?
এটা না, এটা একবারে পঁচিশ।
হ্যাঁ পঁচিশ।
হুম ওই বেচা দামি পঁচিশ।
বেচা কেনা কত? পঁচিশ।
হুম একবারই বুঝেই বলছি।
একবারে বলছেন, বুঝে বলছেন? আচ্ছা ঠিক আছে, বুঝে বললে তো আর কিছু করার নেই।
এই যে একটা আছে কালামানিক, কালামানিক কালামানিক তো এটা চাওয়ার কাম চল্লিশ পাঁচচল্লিশ তার সামনে, ঠিক আছে।
পঁচিশ। কালামানিক, কালামানিক বলেন। হ্যাঁ হ্যাঁ
এইটা একবারে হলো সাতাইশ।
সাতাশ।
জি
আর একটু কমায় দেন,
আর টকুম কেউ কমাতে দিলাম দেখেন না, এটা কয় কি না না একবারে পঁচিশ দাম।
বিশ বলেন, বাইশ, তেইশ, চব্বিশ।
তো আপনি খুশি থাকেন।
ওকে পঁচিশ, পঁচিশ, একশো পঁচিশ।
এটা আপনি কোন, এটা আমি আর কম নেই, আপনি কোন কত মাল?
হ্যাঁ ওই একশো পঁচিশ, একশো পঁচিশই দিলাম, ওটা যদিও ছোট তারপরে বললাম লাল কালার এই জন্য।
হ্যাঁ জান আপনি কইছেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছি যান পঁচিশ, যান পঁচিশ।
হ্যাঁ ঠিক আছে পঁচিশ।
জি
ওকে তারপরে চলে যাই।
এটা ভাই চাওয়া পঁয়ত্রিশ, একবার বেচার দাম তিরিশ ভাই, এটা কম হবে না।
না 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 এটা একটু কমাইতে হবে, জিনিস ভেতরে ভেতরে জিনিস কম আছে।
না না তিরিশ, এটা দাম দিতেছে সাতাশ দাম কইছে ভাই, এটা সাতাশ দাম বলছে দিনে।
ওই আচ্ছা ছাব্বিশ, ছাব্বিশ লম্বা আছে, ভেতরে তেমন কিছু নাই।
না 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 দেন না, সেও লম্বা কত করে দেখেন, আর নাম্বারই গরু না অন্তর বড় গরু দেখেন, হ্যাঁ টিভি দেন,
এই যে এই যে পুট কম, এই এটা চলবে না। আচ্ছা ঠিক আছে ছাব্বিশ, ছাব্বিশ।
সাতাশ দাম বলতেছে যান।
আচ্ছা সাতাশ দেন, দেন সাতাশ, একশো সাতাশ দাম বলতেছে, আর কি আর কর। আর আছে, আরো আছে।
আছে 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 এই যে একটা, এটা না, এটা চাও একবারে পঁচানব্বই হাজার, বেচার দাম বিরানব্বই।
আচ্ছা হ্যাঁ এটা এটা কত কন? পঁচানব্বই হাজার। বেচা কেনা বিরানব্বই।
হ্যাঁ আচ্ছা নব্বই দাম।
আরো একটু কম বলেন। না আর একটু কম, কম, নব্বইয়ের নিচে আসা লাগবে।
না আর কম দাম না, না না এটা নব্বই দাম, এটা নব্বই দাম তো ভালো হয়ে জিতবো, হে জিতবো, এটা নব্বই দাম হে জিতবো,
না না নব্বইয়ের নিচে একটু কম হলেও আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হবে না?
না না কম হবে না।
আচ্ছা ওকে, তারপর এটা বলেন।
এটা না, এটা চাওয়া হলে একবারে নব্বই চাওয়া, ঠিক আছে।
হ্যাঁ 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 নব্বই। হ্যাঁ
হ্যাঁ একবার বেচার দাম হলে কম দিয়ে একশো টাকা কম দিলে দিম নে এক, হ্যাঁ কমাই দিতে একবার পঁচাশি হাজার ভাই, পঁচাশি।
না কমায় দিন ভাই, এটা এটা কমায় দিন। হ্যাঁ পঁচাশি। না আরে আর একটু কমান, বিরাশি বলেন, বিরাশি বলেন, বিরাশি, বিরাশি ভাই, বিরাশি না?
না না ভাই কমবো না, না না ভাই
ঠিক আছে বিরাশি, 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 বিরাশি হাজারে কোরবানির ষাঁড় গরু, বাচ্চা গরু। এটা কেমন কি?
এইটা না, এটা এটা সেটা
একই?
একই?
দুই হাজার বেশি।
না না, জোড়া জোড়া একই একই আছে, একই আছে ভাই।
না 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 ভাই, আরে ভাই এটা বিরাশি দেওয়া যাবে না।
আচ্ছা এক হাজার বাড়ান যান, তিরাশি যান।
কত? তেরো পঁচাশি দেন।
না না না, তিরাশি তিরাশি জি, আলহামদুলিল্লাহ তিরাশি।
আলহামদুলিল্লাহ তাও দিয়েছেন। তাও ওই যে দুইটা করে আছে আবার, এই যে হ্যাঁ দুইটা এই যে আছে
আবার দুইটা গরু কই? আচ্ছা দর্শক একটু হাট ঘুরি আমরা দেখাই যে হাটে কিন্তু দিনের বেলা মোটামুটি বেশ সাধারণ মানুষ মূলত আসছে, কোরবানির গরু দেখছে। এদিকে ব্যাপারীরা তাদের নিত্যদিনের কাজকর্ম করছে। আমাদের মঞ্জু ভাই আবার এই পাশে আবার দুটো গরু
ভাই, জায়গা তো হইতেছে না, বুঝছেন না ভাই? এই দুটো করে তো আবার এইদিকে আছে।
রেখেছে ওই পাশে জায়গা। হ্যাঁ একটু দেখাই, ওটা দেখ, কালোটা বলেন আগে।
কালোটা না, কালোটা এটা তো নেন, এটা পঁচাশি যান।
হ্যাঁ কালোটা পঁচাশি।
জি পঁচাশি। ডাবল বডি গরু, এই যে অন্তর ভরা গরু, আপনার শরীর আর এটা গরুর শরীর এক।
না হয় না হয় না, অন্য অন্তর ভরা গরু। আরে বাবা রে, আমার শরীর টিপ্পা কয় যে। আচ্ছা বাদ দেন, আর একটু কমান।
আচ্ছা যান, ওইটা দাম তিরাশি যান।
আশি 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 হয়, আশি।
না এটা বেশি বিকবো ভাই।
এ ভাই আশি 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 আশি, আলহামদুলিল্লাহ আশি বলছেন, আশি। ওকে ওকে। এরপরে লাস্ট লাস্ট সাদাটা হচ্ছে, এটা এটা বলা যায় ডাবল বডি।
এই যে একটা ডাবল বডি গরু, রাষ্ট্রে ডাবল বডি গরু।
একটু এদিকে দেন।
হ্যাঁ এইটা আপনি আর কি তিনজনে আপনার মতো রিপন ভাই দুইজন পিছনে করে ঘুমার পারবেন উপরে।
জি তাই দুইজন, ঠিক ঠিক আছে।
হুম দুইজন ঘুমা দিতে পারবেন। হ্যাঁ এটা না একবারে হান্ড্রেড হান্ড্রেড একশো একশো একশো।
বলেন কত? হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড একশো। দ্বিতীয় দাম না, তারপরে বেশি হয় না, সবাই বলতেছে বেশি হয় না, দুই হাজার না আরো কম
আচ্ছা কম দিতে তাহলে দুই হাজার কম দিন, একবারে পঁচানব্বই হাজার যান, একবারে
একবারে। আচ্ছা নব্বই বলতেছে, নব্বই নব্বই নব্বই।
নব্বই করে না, নব্বই দেওয়া যাবে না, না নব্বই নব্বই না না নব্বই দেওয়া যাবে না ভাই।
আচ্ছা আরো দুই হাজার, দুই হাজার বিরানব্বই।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ যান, হ্যাঁ যান।
দর্শক দেখেন শেষ পর্যন্ত এটার দাম হলো বিরানব্বই হাজার। তো যাই হোক, আজকে আমরা একটু এই গাবতলীর হাটে ছোট মাঝারি গরুগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে চাচ্ছেন যার কারণে দেখানোর চেষ্টা করছি। সব লোকজন কিন্তু জমে গেছে। যখন আমরা হাটে ঢুকি ঈদের যে একটা মৌসুম সেটা কিন্তু বোঝা যায়, এই যে বাচ্চারা আসে ঘুরে আনন্দ করে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
এই যে লোকজনের চাপবো না, আমি দাম কই দিতেছি কম কম দিয়ে তো এখন সবার পরে আনন্দ এসে গেছে ভিতরে, না মঞ্জু ভাই গরুর দাম তো কমই কই দিতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নাম্বার হলো zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight. আচ্ছা মঞ্জু ভাই বিদায় হই, ঠিক আছে। গরু আছে? আছে। গরু পাগলারা আছে? আছে। গাবতলী হাট আছে? আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সুন্দর একটা গরু, গরুটা সুন্দর আছে। বাহ, বলেন এটা কত চান?
ভাই এটা এক লাখ পঁচানব্বই দাম চাই, বেচা কিনা একদম পঁচাত্তর।
বেচা কেনা? হ্যাঁ পঁচাত্তর না আরো কমায় দেন।
আপনার জন্য আরো এক হাজার কম।
এক হাজার কমানো না, আর বেশি করে কমান, পাঁচ দশ করে কমান, হবে না?
না ভাই, ও বাবা হয় না ভাই, না, নইলে তিয়াত্তর যান।
কত তাহলে? তিয়াত্তর না সত্তর বলেন।
না তিয়াত্তর, আপনার জন্য
না সত্তর বলেন ভাই।
হ্যাঁ
কইছেন যখন দুই হাজার বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর। তারপরে ছোটটা, এটা এটা কত বলবেন?
এটার দাম চাই এক লাখ পঁচানব্বই,
এক লাখ পঁচানব্বই। বেচা কেনা
বেচা কিনা এটা অরিজিনাল আশি। হ্যাঁ
আশি, একশো আশি নাকি আরেকটু কম হবে ভাই? একদম বলেন, একদম না নাই, পঁচাত্তর।
একদম দশ টাকা কম নাই, পঁচাত্তর দাম। হ্যাঁ
আচ্ছা এরপরে চলে যেতে চাই এইটা, হ্যাঁ
এটা এটার দাম চাই এক লাখ পাঁচচল্লিশ, বেচা কিনা বত্রিশ।
পাঁচচল্লিশ, বেচা কেনা হ্যাঁ বত্রিশ, আর একটু কমিয়ে দেন।
বত্রিশ ভাই কমাইলি তো হয় না, এটা বত্রিশ দেওয়াই ভাই হবে তিরিশ যান।
হবে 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 হবে, হ্যাঁ তিরিশ, তিরিশ, ওকে একশো তিরিশ। এটা হ্যাঁ একশো তিরিশ, মাশাল্লাহ একশো তিরিশ করে দুটো দেশাল গরু কিন্তু পেয়ে যাবেন।
এটা এই দুইটা একই দাম একশো তিরিশ করে, কোনো দামাদামি নাই, একশো তিরিশ।
এরপরে আর একটা ছোট না, এটা এটা সবচেয়ে ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ছোট তাতে দুইটা দাম চাই একশো পঁচিশ, ওনা সব বাদ একদম দশ, এক লাখ দশ।
দশ, আর একটু কমানো যায় না?
না ভাই কমান যায় না, না ভাই এটা এটা বিশ টাকা কম নাই, আপনার জন্য দুইশো টাকা কম, দুইশো টাকা কম।
হ্যাঁ পাঁচ, পাঁচ, আচ্ছা ছয়, সাত, কত? আরে দুইশো টাকা কম আমাদের তাজু ভাই। একটু মাঝারি এবং ছোট সাইজ গরুগুলো দেখালাম। তাজু ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight one zero five four six nine one five.
Zero one eight one zero five four six nine one five. Okay Taju ভাই বিদায় নেই। আসে মাশাল্লাহ আর একটা সুন্দর গরু আমাদের আবুল ভাইয়ের। গরু কয়টা আছে আবুল ভাই?
চারটা আছে ভাই।
আচ্ছা এটা কত দাম দিতে চান?
এইটা ভাই দাম চাই পঁয়ষট্টি, বেচা কিনে একবারে পঞ্চান্ন হলে বেচা যাবো।
আচ্ছা পঞ্চান্ন, আর কমাবেন না?
না ভাই, না না, ওই এক হাজার কম আছে আপনার।
পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্নই। <laughs> আবুল ভাইয়ের আবার মাপা দাম খুব। এটা এটা কেমন কি?
এইটা দাম চাইলে পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চামো, নিলে পরে একদম আটচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ, পঁয়তাল্লিশ বললে হবে না, আটচল্লিশই লাগবে একেবারে।
হ্যাঁ না, আটচল্লিশই।
আমাদের আবুল ভাই কিন্তু মাপা মাপা দাম বলে, আসলে কমানো খুব মুশকিল, উনি খুব কমাতে চায় না। এরপরে পরে গরুটা দেখি, আহ আহ আয়, হ্যাঁ ভাই বলেন এটা কেমন কি চিন্তা করতেছেন?
এটা ভাই দাম চাইলে পঞ্চাশ বাউন্ন চামো, ওই দাম না, ঠিক আছে?
এই পাশে আসেন একটু। পঞ্চাশ বাহান্ন চাবেন, বেচা কেনা
হ্যাঁ হ্যাঁ, একবারে পাঁচচল্লিশ।
একবারে পাঁচচল্লিশ, আর একটু কমানো জানা ভাই।
হ্যাঁ না, আর কমান যাবো না।
আচ্ছা এটার ওজন কেমন হতে পারে?
ওজন সাড়ে চার মণ ভালো আছে।
সাড়ে চার মণ ভালো আছে, ভালো পাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো বাজার এখন কেমন মনে হচ্ছে, কোন দিকে যাচ্ছে?
বাজার তো বেচা কিনেই নাই না।
নাই।
এই
ঈদের সময় কি এরকম এরকম সময় আগের বছরগুলো কি বেচা কেনা হয়েছিল ভালো?
গত বছর তো আমি একশো আশি গরু বেচছিলাম আগেই, ঈদের পরেই, ওজার ঈদের পরে একশো আশি গরু, আর এইবারে বেচছি পাঁচটা,
আগেই? আচ্ছা পাঁচটা মাত্র।
খোদা পাঁচটা।
আচ্ছা ঠিক আছে ভাই, বিদায় নেই। হ্যাঁ ও আরেকটা আছে, দৌড় দেখি নাই, একটু ওইদিকে দেখেন, সুঠামদের আর একটা গরু আছে।
এই যে আরেকটা আছে,
ভাই এটা কেমন কি বলেন?
এটার দাম চাই বারো।
বারো, বেচা কেনা?
হ্যাঁ, বেচা কিনা এক লাখ সাত হাজার হইলে নিয়ে পারবো।
না এটা পাঁচ বলে দেন।
না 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 না
পাঁচ, পাঁচ, এ ভাই পাঁচ, পাঁচ, পাঁচ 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 বলেন, অন্যগুলো তো বলি না, এটা পাঁচ বলে দেন।
সাত হাজার। না না ভাইয়া না,
হ্যাঁ আচ্ছা এক হাজার কম বলেন,
আপনার জন্য পাঁচশো টাকা সম্মান করা যাবো। সাড়ে সাত,
পাঁচশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, দেখেন কত?
সাড়ে ছয়।
সাড়ে ছয়, এক লাখ সাড়ে ছয়, এক লাখ সাড়ে ছয় আমরা দেখলাম। এরপরে এই যে আর একটা সুন্দর সুঠাম দেহের গরু। এ সুখচান ভাই আছে, আমাদের সুখচান ভাই চলে এসছে। মাঝে মধ্যে উনি আবার বলে আমার নাম ফুরুকচান নাকি?
না না না, ফোরকচান না, সুখচান।
আপনি কোনটা, ফুরুকচান না সুখচান?
আমি হলো লাল চান আর সুখচান দুইটাই।
লালচান, সুখচান দুইটাই। আচ্ছা গরু কটা আছে?
আটটা।
আটটা। আমরা একটু ছোট ছোট গরু দেখাবো, ঠিক আছে?
দেখেন
এখান থেকে বলেন এটা কেমন কি চাচ্ছেন?
চাইলে তো এক লাখ চাই, ওসব বাদ, কোনো গমি কমতা নাই, একদম পঁচাশি।
হ্যাঁ বার না একদম পঁচাশি। আর একটু কমাবেন?
না আচ্ছা যান, আপনার লাগে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কমানো যায় না? মানে বিরাশি না? আচ্ছা তিরাশি, তিরাশি হাজারে কোরবানির গরু। এরপরে পাশেরটা দেখাই ভাই, আসেন দেখান একটু। হায় হায় এদিকে ধাক্কা দেন, এটাই।
আচ্ছা ঠিক আছে, এবারে তোলেন।
হ্যাঁ তুলি।
হুম, এটা দাম চাই পঁচিশ, আলতো ফালতো বাদ, একদম
এরা কেমন কি? পঁচিশ। দাঁড়ান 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 দাঁড়ান, গরুটা একটু দেখেন একটু জনগণ একটু। এই যে দেখছে, লাল একটু করে হালকা হালকা পাকড়াও আছে।
যে একদম তেরো, যে
হ্যাঁ কত? একদম তেরো, একশো তেরো। আর একটু, আর একটু কমাবেন না ভাই?
যে একশো তেরো। না এটা কম নাই
একটু কমায় দেন, সমান করে দেন।
ভাই, আপনার দেখি মেলা কম করছি।
হ্যাঁ মেলা করছেন মানে, তাহলে তেরোই দেওয়া লাগে, দশ দিলে হয় না?
যে ভাই তেরো, দশের পার্টি তো খাপ করে লিয়ে নিবে কাস্টমার।
আচ্ছা এগারো,
বারো যান, আপনার লেগে এক হাজার টাকা।
বারো। আচ্ছা একশো বারো, বারো, বারো। এরপরে কালো বাবু, কালো বাবু এই পাশে আসেন একটু।
এটা কালো বাবু,
কালো বাবু এটা কত দিবেন?
এটা দাম চাইছে একশো পনেরো, একদম একদম ছয় হাজার।
বেচা কেনা একদম বলেন। হ্যাঁ ছয় হাজার।
যে
ওকে ছয় হাজার। এরপরে লালটা, এটা একশো
লালটা চাইছে একশো পাঁচ, নিলে একদম তিরানব্বই, আপনার জন্যে নব্বই।
নব্বই, তিরানব্বই নব্বই।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইছে একশো পনেরো, একদম বাংলা ভাষা একদম ছয়, একশো ছয়।
আচ্ছা এই লালটা বলেন। হ্যাঁ একদম বাংলা ভাষা একশো ছয়। আচ্ছা একশো ছয়। এরপরে কালো, কালো বাবু।
কালো বাবু একদম কোনো কমি কমতা নয়, তাই তো চাইছে একশো পাঁচ, নিলে একদম তিরানব্বই, তিরানব্বই না নব্বই গরু বেচবো।
হ্যাঁ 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 বাহ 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 বাহ, সুখচান ভাই গরু বেচবে এটা।
হ্যাঁ, এটা দাম চাই পঁচানব্বই ছিয়ানব্বই যাই চাই, একদম একদম চুরাশি, চুরাশি না আপনার জন্য বিরাশি না।
হ্যাঁ একদম একদম চুরাশি। আরো কমেন, আশি বলেন। আশি, আশি, আশি।
আচ্ছা যান আশি।
দর্শকে আশির মধ্য দিয়েই কিন্তু সুখচান ভাইয়ের খেলা শুরু হয়ে গেল। এই খেলায় দেখা যাক কে জিতে, ক্রেতা না বিক্রেতা।
কে জিতে ব্যাপারে জিতবো আর নাইতে কেচা জিতবো, পথ তো দুইটাই না আছে কেউ, হয় কেতা জিতবো আর নাই ব্যাপারে জিতবো, এই পথ হলো দুইটাই।
হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ। আপনার কি মনে হচ্ছে, আপনি আপনার কি জেতার সম্ভাবনা আছে?
আমি জিতবো আল্লাহ যদি জিতাই তাহলে জিতবো, আর না জিতালে যদি বলে আমি লাগবো তো দুইটা, দুইটাতে প্ল্যানটি গোলমে একটা দেবো আমিন বাজার, একটা দেবো হলো মোহাম্মদপুর।
হ্যাঁ হ্যাঁ, রাখবেন দুইটা, আমিন বাজার আর মোহাম্মদপুর দুটো রাখবেন, দুইটাতে গোল করবেন।
হ্যাঁ, দুইটাতে একটা দেবো প্ল্যানটিকে আর একটা দেবো গোলে।
হ্যাঁ, গোল মারতে গিয়ে আবার নিজে গোল খেয়ে যাবেন না তো?
হতেই পারে,
হতেই পারে, ঠিক বলেছেন। পেনাল্টি কি খাবে?
হতেই পারে, প্ল্যানটিকটাই ম্যাচ দিব।
পেনাল্টি দিয়ে মার দেবেন, গোল খাবেন মেসির মতো।
হ্যাঁ, আগে গোল খাবো, লাস্টে প্ল্যানটিকে ম্যাচ দিব। হ্যাঁ,
এই সুখসান ভাই এখন কি মেসি, মেসি। সুখসান ভাই এখন মেসি হয়ে গেছে। তো ঠিক আছে সুখসান ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। দর্শক, গাবতলির হাটে আছি, হাটে ঘুরছি, ঘুরে ঘুরে এই গরমের মধ্যে নরম হয়ে গেছে।
ভাই আর একটা আর একটা কথা কই, বিষয় হলো কাস্টমার এই যে বরিশালে গরু গলা নিয়ে যাচ্ছে, গরু গলা নিয়ে যাচ্ছে, ধরেন খায় না, রিপোর্ট করে ভাই কি গরু নিয়ে আসলাম কি করে, আপনারা গরু কেন কিনছেন, বরিশালে গরু কেন কিনছেন আপনারা?
আর একটা কথা সুখসান ভাই বলবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নিয়ে যান বরিশালে গরু কিনবেন, কালকে ঈদ, আজকে কিনে নিয়ে যাবেন কেন?
আচ্ছা।
আপনারা কান্নাকাটি করলে তো আমার কোনো
তো গরুতে তো কোনো সিল দেওয়া নাই যে এটা বরিশাল বা এটা অমুক জায়গায় আছে।
না। আছে আছে দেখবে, হ্যাঁ আছে, শুকনা শুকনা গরু গলা, হ্যাঁ বুঝছেন।
হ্যাঁ, সেটা বরিশাল। আচ্ছা আচ্ছা, আমাদের জি হ্যাঁ আচ্ছা।
কাস্টমার বলছে ভাই গরু নিয়ে খাইছে না, বুঝছেন, কি করা যায়?
তাহলে দর্শক, সুখচান ভাই কিন্তু সুন্দর একটা কথা বলেছে যে বরিশালে গরু নিলে খাইতে চাইবে না, এখন একটু কষ্ট হবে, গরু আরো শুকিয়ে যাবে, এই তো।
যে
আচ্ছা দর্শক, গরু শুকিয়ে যাক, অবশ্যই সেটা ভালো একটা পরামর্শ দিয়েছে, পরামর্শ অবশ্যই চিন্তা করবেন।
যদি হ্যাঁ
আমরা গরমে নরম হয়ে যাচ্ছি, খুব তৃষ্ণার্ত, এখন একটু পানি খেয়ে নিই নাকি?
যে যে
তো কি পানি খাবো? ইজি পানি।
ইজি ইজি পানি, ইজি পানি।
কি পানি? ইজি পানি খাবো গরমে।
ভাই পানি কি ঠান্ডা আছে?
না ঠান্ডা নাই, নর্মাল ভাই। হ্যাঁ, আপনি বললে এরপরে ঠান্ডা করে নিয়ে আসবো, ঠিক আছে, ঠান্ডা করে নিয়ে আসবো।
কে ভাই? ভাই এই এই বিড়ালে ঠান্ডা করলে আসেন
জি, আমরা যখন ঘুরবো ক্লান্ত হয়ে যাব, তখন সতেজ হওয়ার জন্য ইজি পানি খাবো।
ভাই। আর একটা গরু ভাই, ভাই আর একটা গরু আছে
আর একটা গরু আছে, তো যাই হোক আমরা, ও এই যে সুখচান ভাই গরু চলে আসছে নাকি? গরু তো এখানেই দেখাই ভাই, আসুক। দেখেন এরই মধ্যে কিন্তু সুখচান ভাইয়ের আর একটা গরু চলে আসছে, আমরা শেষ করতে গিয়েও শেষ করতে পারছি না, টেনে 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 নিয়ে আসছে আমাদের সুখচান ভাই। দেখা যাক, বলেন, এটা বাঁধার সাথে সাথে আমরা দাম বলি গরম গরম।
ভাই, দাম এক লাখ পনেরো, এটা একদম এক একদম এক লাখ পাঁচ।
হ্যাঁ, বেচা কেনা একদম বুঝে বুঝে বলবেন, একদম এক লাখ পাঁচ, সমান বলা যায় না, এক লাখ পাঁচ।
দেখছি, হ্যাঁ না ভাই হবে না, এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু সুখচান ভাইয়ের গরুগুলো আমরা দেখলাম, লাস্টের গরুটা।
হ্যাঁ।
তো মোটামুটি সবাই একটু ঘুরতে ফিরতে আসছে, ছোট ছোট গরুগুলোর দরদাম জানছে। অনেকে আমাকে বলছিলেন যে ভাই আশি নব্বই এক লাখ দেড় লাখ, অর্থাৎ ছোট মাঝারি গরু গরুগুলো বেশি দেখাবেন, কারণ ছোট মাঝারি গরুর চাহিদা বেশি, যার কারণেই কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বন্ধুরা বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যাতে প্রতিনিয়ত কোরবানি পর্যন্ত আপনাদেরকে সুন্দরভাবে আপডেট দিতে পারি। আল্লাহ হাফেজ।